মেটেলিতে লোকালয়ে বুনো হাতি, সাত সকালে মূর্তির জঙ্গল থেকে বেরিয়ে নদীর ধারে চলে আসে হাতি দুটি। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রনি চৌধুরী। রনি, এখন কি পরিস্থিতি? বন দফতরের আধিকারিকরা তারা কি ঘটনাস্থলে পৌঁছেছেন?
মঞ্জুরা, আজকে সকালবেলা কিন্তু দুটো হাতি মূর্তি জঙ্গল থেকে বেরিয়ে পড়ে এবং মূর্তি নদীর ধার দিয়ে কিন্তু সেই হাতি দুটি ঝাঁপিয়ে বেড়াতে দেখা যায়। সকালবেলা যখন গ্রামবাসীরা গরু চড়াতে যায় সেই সময় কিন্তু তাদের নজরে আসে এবং সেই সময় কিন্তু প্রচুর লোক জমে যায় হাতি দেখে। এরপরেই খবর দেওয়া হয় বন দপ্তরকে। মূর্তি রেঞ্জ এবং হচ্ছে গরুমারা রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছান এবং দুটি কুনকি হাতি নিয়ে এসে প্রায় এক ঘন্টার চেষ্টার পর সেই হাতি দুটিকে কিন্তু ড্রাইভ করে জঙ্গলে ফিরিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে কিন্তু আতঙ্কমুক্ত মূর্তি এলাকা।
ধন্যবাদ রনি। খড়গ নয়, গন্ডারের পায়ের অংশ পাচার করতে গিয়ে ধরা পড়ল দুই পাচারকারী। উদ্ধার হয়েছে প্রায় এক কেজি ওজনের হাড়। বন দপ্তরের দাবি, পায়ের অংশগুলি কোচবিহার থেকে নেপাল পাচার করা হচ্ছিল। পাচারের পথেই জলপাইগুড়ির ফুলবাড়িতে বমাল ধরা পড়ে দুজন। গন্ডারের বাকি দেহাংশ কোথায় প্রাথমিক জেরার পর তদন্তে নেমেছে টাস্ক ফোর্স। পাচারকারীদের কাণ্ড দেখে তাজ্জব বন দফতরও।